স্বাগতম আজকের হাইলাইটস, যেখানে দেখব বিশ্বকাপ ২০২৬ বাছাইপর্বের সবচেয়ে দাপুটে জয়ের একটি। জার্মানি মুখোমুখি হয়েছিল স্লোভাকিয়ার, আর ম্যাচের শেষ স্কোরলাইন ৬-০। শুরু থেকে শেষ পর্যন্ত জার্মানির একতরফা আধিপত্য, নিখুঁত আক্রমণ এবং দারুণ সমন্বিত পারফরমেন্স এই ম্যাচটিকে করেছে বিশেষ। ম্যাচটি অনুষ্ঠিত হয় লেইপজিগের রেড বুল অ্যারেনায়। জার্মানি জানত, এই ম্যাচে জয় মানেই তাদের গ্রুপ থেকে সরাসরি বিশ্বকাপের টিকিট নিশ্চিত। আর তাই শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে জুলিয়ান নাগেলসমানের দল। ম্যাচের ১৮তম মিনিটেই প্রথম গোল আসে। নিউক্যাসলের তরুণ তারকা নিক Woltemade গোল করে দলকে এগিয়ে দেন। ডান দিক থেকে করা নিচু ক্রসে Woltemade দুর্দান্ত ফিনিশিংয়ে বল জালে পাঠান। এই গোলের পর জার্মানির আত্মবিশ্বাস আরও বেড়ে যায়। এর মাত্র ১১ মিনিট পর ২৯তম মিনিটে স্কোরলাইন ২-০। গোলদাতা Serge Gnabry. বক্সের ঠিক বাইরে থেকে নেওয়া তার নিখুঁত শট গোলরক্ষককে কোনো সুযোগই দেয়নি। ম্যাচের গতি তখন পুরোপুরি জার্মানির নিয়ন্ত্রণে। এরপরই শুরু হয় লিরয় সানের ম্যাজিক। প্রথমার্ধ শেষ হওয়ার আগেই সানে করেন দুটি গোল। ৩৭তম মিনিটে দ্রুত পাল্টা আক্রমণে তিনি বক্সে ঢুকে ডিফেন্ডারদের কাটিয়ে গোল করেন। আর ৪৪তম মিনিটে আবারও তাকে আটকাতে ব্যর্থ হয় স্লোভাকিয়া। তার দ্বিতীয় গোলের পর জার্মানি প্রথমার্ধেই ৪-০ ব্যবধানে এগিয়ে যায়। দ্বিতীয়ার্ধ শুরু হওয়ার পর স্লোভাকিয়া কিছুটা লড়াই করার চেষ্টা করলেও জার্মানির ডিফেন্স তাদের কোনো স্পেস দেয়নি। মাঝমাঠে গোরেজকা, কিমিখ, হাভার্টজ দারুণ নিয়ন্ত্রণ রেখে পুরো ম্যাচের ছন্দ ধরে রাখেন। ৬৪তম মিনিটে বদলি হিসেবে মাঠে নেমে রিডলে বাকু গোল করেন। ডান দিক থেকে চমৎকার ড্রিবল নিয়ে ঢুকে শক্তিশালী শটে তিনি জার্মানির পঞ্চম গোলটি করেন।
এই গোল স্পষ্ট করে দেয়, জার্মানির দ্বিতীয়ার্ধেও রিদম কমেনি। শেষ দিকে ৮৩তম মিনিটে আসে ষষ্ঠ গোল। মাত্র ১৮ বছর বয়সী প্রতিভা আসান ওয়েদ্রাওগো দূরপাল্লার শটে বল জালে পাঠিয়ে ম্যাচটি ৬-০-তে শেষ করেন। তরুণ এই মিডফিল্ডারের গোল জার্মানির ভবিষ্যৎ নিয়ে ভক্তদের মধ্যে আরও আশাবাদ জাগিয়েছে। ম্যাচ শেষে কোচ জুলিয়ান নাগেলসমান বলেন, আমরা আবার সঠিক পথে ফিরেছি। প্লে অফের চাপ ছাড়াই এখন দল প্রস্তুতি নিতে পারবে। এই জয়ের ফলে জার্মানি গ্রুপ এ এর শীর্ষে থেকে সরাসরি বিশ্বকাপে জায়গা করে নেয়। অপরদিকে স্লোভাকিয়াকে যেতে হবে প্লে অফে। এই ছিল আজকের সম্পূর্ণ ম্যাচ হাইলাইটস। জার্মানির এই ৬-০ গোল উৎসব তাদের বিশ্বকাপ যাত্রার জন্য একটি শক্তিশালী বার্তা, তারা আবারও বড় মঞ্চে নিজেদের প্রমাণ করতে তৈরি। যদি ভিডিওটি ভালো।